যতই ঘাওড়ামি করুক আর ওই জামাতি ওয়াকারের সাথে মিলে যতই তারা সলা পরামর্শ করুক, খুব একটা সময় তাদের হাতে নাই। যাই হোক, আজকে মূল বিষয়টায় আসি। আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি কয়েকদিন আগে কাতারের দোহায় মিটিং করেছেন এবং সেখান থেকে বাংলাদেশ হয়ে তিনি ভারতে গিয়েছিলেন সেই কলম্বো সিকিউরিটি কনক্লেভে যোগ দিতে। সেই আসনে বাংলাদেশ সভাপতিত্ব করেছেন এবং তার 2 দিন আগে তিনি গিয়েছিলেন, সেখানে তিনি অজিত দোভাল এবং একটি মিটিং এ অজিত দোভালের সাথে ভারতে মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার উপস্থিত ছিলেন। তিনি আবার এসে পরশুদিন আবার তিনি কাতার গিয়েছেন এবং কাতারে তিনি সিরিজ বৈঠক করছেন। এই বৈঠকে উপস্থিত আছেন ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা আছেন, রয়ের প্রতিনিধিরা আছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কয়েকজন এখানে যোগ দিয়েছেন এবং এখানে সিরিজ বৈঠক হচ্ছে। 4 দিনের সফরে গিয়েছেন ডক্টর খলিলুর রহমান এবং এখানে মূলত বাংলাদেশের নির্বাচনটা নিয়ে আলোচনা হচ্ছে যে বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটা যাতে ইনক্লুসিভ হয়, সব দলকে নিয়ে হয়, সেটা নিয়েই আলোচনা হচ্ছে। এর আগে যে ভারতে অজিত দোভালের সাথে যে আলোচনাটা হয়েছিল এবং সার্জিও গারের উপস্থিতিতে যে আলোচনা হয়েছিল, সেখানেও কিন্তু বাংলাদেশে ভারতের প্রত্যাশাটা জানানো হয়েছিল যে ভারত চায় বাংলাদেশে একটা সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক আর ইনক্লুসিভ নির্বাচন। সেই কথাটাই আবার বলেছে। বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারেও আলাপ হয়েছে এবং বর্তমানে অসংখ্য নেতা কর্মী মিথ্যে মামলায় কারাগারে বন্দী রয়েছেন, তাদের মুক্তি, জামিন এই বিষয়টি নিয়ে আলাপ হয়েছে এবং এই যে সম্প্রতি আইসিটিতে যে প্রহসনের বিচারের মাধ্যমে শেখ হাসিনার একটি ফাঁসির রায় দেওয়া হয়েছে সেটি নিয়েও আলোচনা করা হয়েছে এবং ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে কোনো বিচারের মানদণ্ডেই এটি গ্রহণযোগ্য নয়। এখানে ডক্টর খলিল ছিলেন। ডক্টর খলিল দীর্ঘদিন আমেরিকায় থাকার কারণে তার মধ্যে কিছু বিষয় ভালো ডেভেলপ করেছে, যেটা পাশ্চাত্যের প্র্যাকটিসটা তিনি করেন। আর তিনি এবং এখানে এই বিষয়ে কিন্তু আমেরিকার যারা ছিলেন তারাও কিন্তু ঐকমত্য পোষণ করেছে। It's not that যে এগুলো শুধু ভারত বলেছে, মোটামুটি তিন পার্টির মধ্যেই যে তিনটা বাংলাদেশ, ইন্ডিয়া এবং আমেরিকা যারা ছিলেন তাদের মধ্যে এগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং তারা বলছেন যে কত দ্রুত এই ইনক্লুসিভ ইলেকশন করা যায় এবং একটা নির্বাচনের পরিস্থিতি তৈরি করা যায়। আরেকটা মজার ব্যাপার হলো যে অজিত দোভালের সাথে মিটিং এ যখন ডক্টর খলিল দিল্লিতে ছিলেন, তখন কিন্তু অজিত দোভাল বেশ কয়েকটা রিপোর্ট দিয়েছিল এবং বাংলাদেশে জঙ্গি কার্যক্রমের স্পষ্ট প্রমাণ দিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন 6 কার্য দিবসের মধ্যে বাংলাদেশের দৃশ্যমান সক্রিয়তা তারা দেখতে যায় যে বাংলাদেশ কি করলো, আমরা এই রিপোর্টটা দিলাম। তো ডক্টর খলিল তার সাথে বেশ কিছু ছবি নিয়ে গিয়েছিলেন যে 4টি সীমান্ত এলাকায়, বাংলাদেশ ভারতের 4টি সীমান্ত এলাকায়, উত্তরবঙ্গে, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এরকম মোট 4টি সীমান্ত এলাকায় যেখানে জঙ্গি কার্যক্রম ছিল সেইখানে বাংলাদেশ মিলিটারি অপারেশন চালিয়ে সেই জঙ্গি আস্তানাগুলো গুঁড়িয়ে দিয়েছে এবং জঙ্গি কার্যক্রম সেখানে বন্ধ করে দিয়েছে। এইগুলোর রিপোর্ট নিয়ে গেছেন ডক্টর খলিল টু প্রুভ যে বাংলাদেশ সরকার ভারত যে অনুরোধ করেছিল এবং যে প্রমাণগুলো দিয়েছিল, বাংলাদেশ সরকার is acting accordingly. তো এই আলোচনাগুলো আরো চলবে। আর বাংলাদেশের মানে গোয়েন্দা ওয়ার্ল্ডে, স্পাই ওয়ার্ল্ডে এখানে অনেক দেশের গোয়েন্দারা কাজ করছে এবং একটি দেশের 17 জন গোয়েন্দা গত 14 মাসে খুন হয়েছে। সেই দেশের গোয়েন্দারা এখন বাংলাদেশে আসতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো সেই দেশের অনেক প্রতিনিধি এর চাইতে বাংলাদেশের বাইরে, স্পেশালি কাতারে মিটিং করতে আগ্রহ বোধ করে। কিন্তু সমস্যা হলো যে ডক্টর খলিল যখন মিটিং করে বাংলাদেশের পক্ষ থেকে, তিনি যে কমিটমেন্ট গুলো করেন বা যে বার্তাগুলো বাংলাদেশে নিয়ে আসেন, সমস্যা করে আসলে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তিনি তার ক্ষমতা ছাড়তে চান না এবং তিনি এখন কাউকেই পাত্তা দেন না। তিনি মনে করেন তিনি আছেন, তার সাথে জামাত আছে এবং ওয়াকার আছে, সুতরাং কেউ তার কিছু করতে পারবে না। কিন্তু হাওয়া যে বদলাচ্ছে, আমি আপনাদের শেষ একটা খবর দিয়ে, আপনারা জানেন কিনা আমি জানি না, যে এই মুহূর্তে ভারতের রাজস্থানে ভারত এবং মার্কিন সৈন্যবাহিনীর যৌথ মহড়া চলছে। এইটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুতরাং অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। যারা আমার কাছে ভালো সংবাদ শুনতে চান, আমার মনে হয় যে আমরা একটা ভালো সংবাদ পাবো। সেই সংবাদটা ডিসেম্বরের মধ্যেই পেতে হবে, অন্যথায় বাংলাদেশ একটা ভীষণ অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাবে।
পান্না শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন, এটা নিয়েও একটা তোলপাড় চলছে এবং উনি নিজে থেকে এটা মনে হচ্ছে যে গায়ে মানে না আপনি মোড়ল একটা অবস্থা। তো মনির ভাইয়ের কাছে আমরা যেটা জানতে চাচ্ছিলাম আর কি, যে মনির ভাই, এই যে একটা সার্বিক অবস্থা এবং এই যে এক ধরনের কথাবার্তা আমরা দেখতে পাচ্ছি, যে জেড আই খান পান্নার কথা বললাম আমরা, তিনি কোন পরিকল্পনায় তাজুলের ক্যাঙ্গারু কোর্টে গিয়ে যুক্ত হলেন, এই পরিকল্পনাটা কেমন মনির ভাই, আপনার কি মনে হচ্ছে আইনি দৃষ্টিকোণ থেকে?
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে বিষয়টা হচ্ছে কি, পান্না ভাই কিন্তু আমাদের খুব পরিচিত মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ। এখন আমি বিষয়টাকে ভিন্নভাবে দেখি কি, পান্না ভাই কিন্তু প্রথমে বলেছিল যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে মামলাটি আইসিটিতে চলছিল, যেটাতে তাকে মানে ফাঁসির রায় পড়ে শোনানো হয়েছে, সেইটাতেও তিনি রাষ্ট্রপক্ষের নিয়োগপ্রাপ্ত এই আসামি পক্ষের উকিল হতে চেয়েছিলেন, কিন্তু তাকে সেই সুযোগটা দেওয়া হয়নি। তা এখন সেই সুযোগটা যদি তখন দেওয়া হতো আমরা খুশি হতাম। কেন খুশি হতাম? যে অ্যাটলিস্ট এই ক্যাঙ্গারু কোর্টে একজন মুক্তিযোদ্ধা গিয়ে যদি সামনে দাঁড়াতো, গার্ডস নিয়ে কথা বলতো, হয়তো এটার ইটগুলো খুলে পড়ে যেত, কিন্তু সে সময় সুযোগ দেওয়া হয়নি। তা এখন একটা মানুষকে যখন আপনি মৃত্যুদণ্ডের রায় দিলেন, তখন এই মানুষটাকে আর কিসের দণ্ড দিবেন আপনি? মানে একটা মানুষকে মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর কয়বার রায় দিবেন? তিনবার, পাঁচবার, ছয়বার, আলটিমেটলি তো একবার। তো সেই জন্য বলি যে পান্না ভাইয়ের এই মুহূর্তে গিয়ে দাঁড়ানোটা এটা বোকামি, কারণ পান্না ভাইয়ের মধ্যে স্পিরিট আছে। আমি মুক্তিযুদ্ধকে ধারণ করে এই দুঃসময়ে যখন মুক্তিযুদ্ধ শব্দটাই বাংলাদেশে খুব দুষ্প্রাপ্য হয়ে গেছে, উনি কিন্তু সেখানে এসে দাঁড়িয়েছে। এখন উনি এখানে যাওয়ার ফলে মিডিয়াতে ওনার নামে কিন্তু অনেক ধরনের নেগেটিভ পাবলিসিটি হচ্ছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে এইসব নেগেটিভ পাবলিসিটি করতে চাই না। আমি না চাওয়ার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে এখন যে যুদ্ধটা চলছে, এটা হচ্ছে একটা দর্শিতার সাথে একটা দর্শকের যুদ্ধ। একটা দেশকে ধর্ষণ করেছে 1971 সালে যারা, যেই রাজাকাররা, সেই রাজাকাররা, আপনি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর একটা কবিতা শুনেছেন, দেশের পতাকা মানচিত্র আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। সেই পুরনো শকুনেরা যখন দেশের মানচিত্রটাকে, দেশের পতাকাটা খামচে ধরেছে, তখন বাংলাদেশের যুদ্ধটা এখন আর বিএনপির মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে সীমাবদ্ধ নয়। এটা হচ্ছে বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের বিপক্ষে। 1971 সালে যারা আমার বাবা বোনকে গনিমতের মাল বলে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে, 1971 সালে যাদের বিরুদ্ধে আপনি জানেন মুক্তিযোদ্ধা কারা, এই যে বর্তমান সরকারের যে মুক্তিযুদ্ধ উপদেষ্টা আছে, তিনি একটা সংজ্ঞা সেদিন পড়ে শুনিয়েছেন, যেটা আগেও ছিল। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধ হচ্ছে তারা যারা পাকিস্তান বাহিনী জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, রাজাকার, আল বদর, আল শামস এবং শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ করেছে তারা। তাহলে খেয়াল করে দেখেন, তার মানে হচ্ছে একটা দেশ যুদ্ধ করেছে যাদের বিরুদ্ধে, তারা এখন যুদ্ধ করছে সেই রাষ্ট্রের বিরুদ্ধে। সেই রাষ্ট্রের পতাকাটি খামচে ধরেছে, সেই রাষ্ট্রের সংস্কৃতিকে খামচে ধরেছে। যে অসাম্প্রদায়িক বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল চরিত্রটাই ছিল অসাম্প্রদায়িকতা, অর্থাৎ মুক্তিযুদ্ধ হবে ধর্ম, জাতি, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকল মানুষের সম্মিলিত প্রয়াস। এখানে ধর্ম থাকবে ব্যক্তির, কিন্তু সামষ্টিকভাবে আমরা একটা জাতি হব, যেই জাতির বয়স কমের দিকে ৬,০০০ বছর, অর্থাৎ বাঙালি যে জাতি, যে এথনিসিটি, এই জাতির বয়স ৬,০০০ বছর। এই ৬,০০০ বছরে এই জাতির আরাধনা ছিল একটি ভাষা ভিত্তিক, সংস্কৃতি ভিত্তিক একটি রাষ্ট্র, একটি স্বাধীন রাষ্ট্র। সেই রাষ্ট্রটি অন্তত মানুষের ইতিহাস যেটুক ট্রেস করা যায় ৩,০০০ বছর মানুষ চেষ্টা করেও পারেনি। তখন এই বঙ্গবন্ধুর নেতৃত্বে এই স্বপ্নিক পুরুষ মানুষকে একতাবদ্ধ করে ১৯৭১ সালে মহান মুক্তি সংগ্রামের মাধ্যমে যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অসাম্প্রদায়িকতার বিজয় করেছে, এখন সেই পুরনো শকুন সেই সাম্প্রদায়িক চিন্তা চেতনা নিয়ে আমার সংবিধানকে, আমার দেশকে খামচে ধরেছে। আজকে নিরাপদ না কোনো নারী, কেউ। এখন সেই জায়গায় যখন পান্নাভাইয়ের মতো মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে দুটি কথা বলে, মুক্তিযুদ্ধ শব্দটা বলে, আমি খুশি হই। কিন্তু পান্নাভাই এখানে এখন আসুক, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার পর, এটা আমি চাই না। এটা এই কারণে চাই না যে একটা মানুষের ফাঁসির রায় হওয়ার পরে এরপরে যাবজ্জীবন হলে অসুবিধা কি আর, ১০ বছরের কারাদণ্ড ৫ বার হলে অসুবিধা কি আর, আরো ৩ বার ফাঁসির রায় হলে অসুবিধা কি আর, কোনো অসুবিধা নেই। সুতরাং আমরা জানি এই সংগ্রাম হচ্ছে অন্ধকারের বিরুদ্ধে আলোর সংগ্রাম, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে আছে সাম্প্রদায়িক শক্তি, তাদের বিরুদ্ধে অসাম্প্রদায়িক চেতনার সংগ্রাম। এই সংগ্রামে আমরা জিতবই, today, tomorrow or day after. সুতরাং আমরা তৈরি হচ্ছি, আমাদের মানুষ তৈরি হচ্ছে।
মনির ভাই, আপনাকে এখানে আমি দর্শক শ্রোতাদেরকেও একটু মনে করিয়ে দিতে চাই যে ঢাকা পান্না অবশ্যই প্রথিতযশা আইনজীবী, তিনি মুক্তিযুদ্ধকে ধারণ করেন, তিনি একজন সিনিয়র সিটিজেন। উনি কিন্তু গত বছর 29শে আগস্ট উনি কিন্তু সারা হোসেনদেরকে নিয়ে যে রিটটা করেছিলেন সেই 6 জন সন্ত্রাসীকে ছাড়িয়ে নিয়ে আসার জন্য, তথাকথিত সমন্বয়ক তাদেরকে আমরা বলছি, ওনাদের সেই রিটের কথা কিন্তু আমরা ভুলে যাইনি।
ওই রিটের মাধ্যমে কিন্তু সেই সন্ত্রাসীরা ছাড়া পাওয়ার পরে কিন্তু গণভবনে 5ই আগস্ট আক্রমণটা হয়েছে। তো মুক্তিযুদ্ধের কথা অনেকেই বলেন, সেটা তাদের ব্যক্তিগত লাভালাভের জন্য অনেক সময় বলে থাকেন। এই যে জেড আই খান পান্নার যে নিয়োগ আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু আইনানুগভাবে মানে শেখ হাসিনার নিযুক্ত আইনজীবী না, তিনি কিন্তু স্টেট ডিফেন্স, আমরা যেটা বলছি স্টেট ডিফেন্স মাত্র।
না।
আর স্টেট ডিফেন্স কি প্রথাগতভাবে রাষ্ট্রপক্ষের সায় আদালতের ইচ্ছায় নিযুক্ত হন, আমরা যেটা জানি।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, 73 সালের যে আদালতের মূল আইনে যে বিধিমালা রয়েছে, সেখানে কিন্তু বর্তমান সংশোধনীতে প্রায়োগিক পদ্ধতির কথা কিছু বলা নেই। এই মুহূর্তে যে সংশোধনী এই অবৈধ সরকার করেছে, সেখানে কিন্তু তারা প্রায়োগিক পদ্ধতির কথা কিন্তু তারা কিছু বলেনি। এই যে আদালত, বিচারক, তাজুলের এই কোর্টের এই প্রতারণা, এই যে এক ধরনের কাজ চলছে, অন্য কোনো একদিন যদি এটা বিচার হয় আইন এবং সংবিধান অনুযায়ী, সেই বিচার কি রকম হবে, এদের বিচারটা কি রকম হবে?
ধন্যবাদ আপনাকে। সোজা কথাটা হচ্ছে, দেখেন আপনি যেটা বলছেন যে সংশোধনীর বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। আমিও তো একজন আইনজীবী, বাংলাদেশে আমি কিন্তু আইনজীবী, এদেশেও আইনজীবী, মানে আইনের উপরে ভিত্তি করে এই জীবনটা চালাই, সেই জন্য আইনজীবী বলা যায় আমাকে। তা এখন বাংলাদেশে সংবিধান অনুসারে যদি কোনো সংসদ না থাকে, প্রেসিডেন্ট কিন্তু কোনো আইনি প্রমাণ জারি করতে পারেন না। খেয়াল করে দেখেন, মানে একটা সংবিধান যখন কোনো দেশে থাকে, সেই সংবিধানের অধীনে যখন কোনো একটি পার্লামেন্ট থাকে, তো পার্লামেন্ট তো সারা বছর আর সেশনে থাকে না। ধরেন জানুয়ারিতে একটা সেশন হলো, আরেকটা সেশন হবে ধরেন এপ্রিলে, 3 মাস পরে বা 2 মাস পরে, 60 দিন পরে। তো এই 60 দিন মাঝখানে যে গ্যাপ, এই সময়ের মধ্যে যদি রাষ্ট্র কোনো ইমার্জেন্সি ফিল করে যে একটা আইন করা দরকার, তখন প্রেসিডেন্টকে দিয়ে একটা অর্ডিন্যান্স জারি করেন। এই অর্ডিন্যান্সের মেয়াদকাল থাকে 60 দিন। অর্থাৎ যদি 60 দিনের মধ্যে সার্বভৌম পার্লামেন্ট যদি সেটাকে রেকটিফাই না করে, তাহলে সেটি আর আইন বলিয়া গণ্য হইবে না। তো এখন এই যে মনে করেন যে 12 মাস 18 মাস চলে যাচ্ছে, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো সংসদ নেই, তাহলে প্রেসিডেন্ট যে অধ্যাদেশটি দিবেন 60 দিন পর এটা রেকটিফাই করবে কে? ব্যাপারটা আপনি বোঝেন নাই যে আমি তো অপেক্ষা করবো আমার ঘরে তালা।